ম্যানচেস্টারে বাংলাদেশি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান গ্রসারি স্টোরগুলোতে কীরকম জিনিস পাওয়া যায় সেই সম্বন্ধে অনেক ভিডিও করেছি। তবে আজ যাচ্ছি এক বাংলাদেশি স্টোরে, শুধু সেখানকার কিছু আনইউজুয়াল জিনিস দেখাবো যেটা এখানে এক্সপেক্ট করাই জাস্ট পসিবল না। Hello friends and family, welcome to another vlog of Bilete BiRaj. Bangladeshi, Pakistani বা ইন্ডিয়ান গ্রসারিতে প্রচুর শাকসবজি এবং বিভিন্ন দেশীয় মাছ আমরা পেয়ে থাকি। আজ যাচ্ছি সেরকমই একটা স্টোরে। সেই স্টোরটাতে মেনলি যাওয়া আমাদের ইলিশ মাছ কেনার জন্য। তবে মাছ কিনতে গিয়ে অদ্ভুত জিনিসপত্র যেগুলো চোখে পড়লো, ভাবলাম সেগুলোকেই ভ্লগে তুলে ধরি। এই সুপার স্টোরটা বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। আমরা নর্মালি ট্রামে করেই সেখানে যাই, ট্রামে সময়টা অনেক কম লাগে। তবে আজকে আর ট্রামে না গিয়ে আমরা বাস পাস কাটলাম, কারণ আমাদের আরও কিছু জায়গায় যাওয়ার ছিল। তো বাস পাস কাটলে বারবার টিকিট কাটতে হয় না, একবার বাস পাসেই অনেকগুলো জায়গা কভার করা যায়। সারাদিনে তার জন্য 5 পাউন্ড লাগে। তবে বাসে করে যেতে আমাদের সময়টা অনেক বেশিক্ষণই লেগে গেল। কিন্তু আজকে ওয়েদারটা ছিল খুবই ভালো, অনেক দিন পরে রোদ ঝলমলে একটা দিন পেয়েছি, তাই বেশ সুন্দর আবহাওয়াতে ঘুরতেও ভালো লাগে। বাড়ি থেকে প্রায় 40 মিনিট মতো সময় লেগে গেল স্টোরে পৌঁছাতে। প্রথমে গিয়েই ইলিশ মাছটা পছন্দ করে নিলাম। এখানে বিভিন্ন দাম আর বিভিন্ন ওজনের হিসাবে থাকে। তো আজকে মোটামুটি 2 কেজির উপরের ইলিশ মাছ নিলাম। জোড়া ইলিশ ছিল, যেটার দাম পড়েছে 26.99 পাউন্ড। এখানে আরও অনেক রকমের মাছ পাওয়া যায়, রুই কাতলা থেকে শুরু করে পাবদা, চিংড়ি সব কিছুই এখানে মোটামুটি থাকে। তবে ইলিশ মাছের জন্যই মেনলি আজ আসা। এখানে ইলিশ মাছ কিনে তার প্যাকেজিং করে ওয়েট করে ওরা কেটে দেয়, আর তারপরে ফাইনাল বিলে গিয়ে দাম দিতে হয়। বাংলাদেশি সুপার মার্কেটে আজ আমরা দেখতে পেলাম একদম গোড়া থেকে তোলা কচু, গুলো 5.99 পাউন্ড এক একটার দাম। আর দেখলাম নারকেলি কুল বিক্রি হচ্ছে 9.99, মানে প্রায় 1000 টাকার উপর কেজি। এখানে কচু পাতাও বিক্রি হয়, যেটার দাম পড়ে প্রায় ওই 600 টাকা মতো কেজি। তাছাড়া বিভিন্ন দেশীয় সবজি তো ছিলই। এখানে কচু পাতাগুলো এরকম প্যাকেটে করে বিক্রি হয়। কচুর বিভিন্ন ফর্মে এখানে আজকে পেলাম, যেগুলোর দাম প্রায় 600 টাকা উপরে। আজ কচু নিইনি, তবে আজকে নিয়েছি গাটি কচু। গাটি কচুর দামও 5.99 পাউন্ড। তো আজকে আমরা এটাই নিয়ে নিলাম। এছাড়া এখানে নানান রকম দেশীয় সবজিও পাওয়া যায়। এখানে পাওয়া যায় কাঁচা সুপারি, কচুর লতি, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আর ছিল ডাটা, এগুলো বড় বড় সাইজের ডাটা এখানে বিক্রি হচ্ছে। এগুলো প্রায় 600 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবার দেখাই সবচেয়ে দুর্মূল্য জিনিস, কাঁঠাল বিচি, যেটা বিক্রি হচ্ছে 900 টাকা কেজি দরে। মানে এখানে 8.99 পাউন্ডে বিক্রি হচ্ছে 1 কেজি কাঁঠালের বীজ।
এখানে পাওয়া যায় বিভিন্ন রকম বাংলাদেশি মোড়া। ইন্ডিয়ান কারেন্সিতে এক একটা মোড়ার দাম প্রায় 500 টাকার উপরেই পড়বে। মোড়ার পাশাপাশি বাংলাদেশি কুলোও এখানে পাওয়া যায়। তো ইউকেতে বসে মোটামুটি দেশের সমস্ত জিনিসই আমরা এখানে পেয়ে যাই এই বাংলাদেশি দোকানের সুবাদে। এই স্টোরে পাওয়া যায় দেশীয় স্টাইলের ফুলঝাড়ু আর ঝাঁটা। দৈনন্দিন জীবনে আমাদের যা যা প্রয়োজনীয় জিনিস, তো এগুলো এখানে সবই পাওয়া যায়। তবে অত্যাধিক দাম এখানে দেশের তুলনায়, এবং সেটা হওয়াটাই খুব স্বাভাবিক। তো এক একটা ঝাঁটা মোটামুটি 300 টাকায় বিক্রি হয়। এরপরে যেটা চোখে পড়লো সেটা আমি প্রথমে কোনোদিন এই দোকানে দেখিনি, সেটা হলো কদবেল। আমি খুব ভালোবাসি কদবেল মাখা খেতে, তবে দাম দেখে একটু আঁতকেই উঠলাম। এটাও বিক্রি হচ্ছে প্রায় 600 টাকা কেজি দরে, 600 টাকার উপরেই দাম হবে এখন ইন্ডিয়ান কারেন্সিতে। এই মার্কেটের দৌলতে দেশের কোনো ছোটোখাটো জিনিসই আমাদের মিস যায় না। এখানে পানের একটা বড় সম্ভার আছে, কচি পাতা পানও পাওয়া যায়, তার সাথে বিভিন্ন রকম মশলা আর বিভিন্ন সাইজের সুপুরিও পাওয়া যায়। চুন খয়ের কিচ্ছু বাদ নেই। তো যা যা একটা সুন্দর সুগন্ধি পান বানাতে লাগে সব কিছু সরঞ্জাম এখানে আছে। বিভিন্ন সুন্দর শেপে কাটা সুপুরি পাওয়া যায়। এগুলোর দাম মোটামুটি 2 পাউন্ড করে এক একটা প্যাকেটের পড়ে। দেশে যাদের পান খাওয়ার খুব অভ্যাস তারা বিদেশে এসেও এখানে মিস করবে না। কাটা সুপুরির পাশাপাশি গোটা সুপুরিও এখানে পাওয়া যায়। আর এই যে গোটা সুপুরি এরমভাবে এখানে বিক্রি হয়, আর তাছাড়া বস্তা এরকম 5 কেজি সুপুরিও বিক্রি হয়। এই সুপার স্টোরের অনেকটা বড় শেলফ জুড়ে শুধু সুপুরিই রয়েছে আর পানের সরঞ্জাম রয়েছে। এরপরে যেটা আরও অদ্ভুত জিনিস চোখে পড়লো সেটা হলো লুফা, যেগুলো দেশীয় খোসা বলে। আমার মতো আপনারাও কি খুব মজা পেয়েছেন এই জিনিসগুলো এখানে দেখে? কোন জিনিসটা এখানে দেখতে পেয়ে আপনাদের সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাজার সেরে বেরিয়ে পড়লাম। সকালে ব্রেকফাস্টে একটু হেভি করে এসেছি যাতে বাজার করতে লেট হয়ে গেলেও খিদে না পায়। তো সুপার স্টোর থেকে আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই লিচি ড্রিঙ্ক। তো হঠাৎ করে চোখে পড়লো, তাই রাজ বলল যে আজকে একটু এগুলো দিয়ে গলা ভেজানো যাক। বাজার সেরে বাসে করে আবার ফেরার পালা। তো ফেরার পথে আবার আরেকটা অন্য স্টোরে গেছিলাম। তো আজকে মেনলি বাজারই করতে বেরিয়েছি, সারা মাসের একবারে অনেকটা বাজার করে নিই যাতে প্রতি সপ্তাহে বেরোতে না হয়, কারণ এখানে ওয়েদারটা একটা বড় ফ্যাক্টর। তো এখানে প্রায়শই বৃষ্টি হয়, তাই যেদিনই মোটামুটি ভালো ওয়েদার দেখতে পাই আমরা বাজারটা সেরে রাখি। বাজার করে বাড়ি ফিরতে ফিরতে বিকেল হয়ে যাবে, তো তাই ভাবলাম মাঝে একটা জায়গায় নেমে কোথাও খেয়ে নিই, আর তার জন্যই আজ চলে গিয়েছিলাম কেএফসিতে। 3:30-র সময় এখন সানসেট হয়ে যায়, তাই লাঞ্চ করছি না, ডিনার নিজেরাই ধরতে পারছি না। তো এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। আজ বিদায় নিচ্ছি আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। Stay tune and thanks for watching. Bye bye.